আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এখন থেকে 3 মাস আগে, 2.5 মাস আগে মিনিমাম আমি কন্টেন্ট করেছিলাম যে রাজশাহীর যারা ফ্র্যাঞ্চাইজি নিতে আসছে এই গ্রুপটা পুরোপুরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভোগাবে। এরা ক্রিকেটারদের সাথে এমন কিছু বাটপারি করবে যেটা পুরো বিপিএল এর মান সম্মান নিয়ে একটা টানাটানি সিচুয়েশনে নিয়ে যাবে। এখন এই ল্যাঙ্গুয়েজগুলো আসলে ব্যবহার না করে কোনো উপায় নেই। বিশ্ব রেকর্ড করেছে বাংলাদেশ এবং এরকম কলঙ্কিত অধ্যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ইতিহাসে কখনো দেখে নাই। বিশ্ব ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি লিগ অনেকগুলো হয়, কোনো লিগে এরকম কলঙ্কিত অধ্যায়, নতজানু অধ্যায় কখনো হয় নাই। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 11th addition ছাড়িয়ে গেছে বিতর্ক, নিম্নমান, নিম্ন রুচির মালিকানার পরিচয় যারা দিয়েছেন তাদের সেই অভিব্যক্তি, তাদের সেই আচরণে এমন একটা অবস্থা চলে গেছে যেটা আসলে বিশ্ব ক্রিকেট ইতিহাসে বিরল এবং বিরলতম। এটা কোনো ডুপ্লিকেট পাওয়া যাবে না। যে নিউজটা ব্রেক করেছিলাম সবার আগে, যে রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা মাঠে নামবে না, কেউ বিশ্বাস করেন নাই। রাজশাহী নিয়ে এত কথা বলি কেন সেই প্রশ্ন তুলেছিলেন। ডেফিনেটলি কথা বলার মতো অবস্থা। রাজশাহীবাসীকে তো সবচেয়ে বেশি রাজশাহী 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 করছি, রাজশাহী নামটা এতবার নিচ্ছি, মিস্টার শফিক যেভাবে এটাকে পচিয়েছে, গলিয়েছে, নষ্ট করেছে, দুর্গন্ধ এটা দিয়েছে, রাজশাহীর মানুষরা যেভাবে বিব্রত এবং লজ্জিত হয়েছে, আমার কি ভালো লাগছে? মজার ব্যাপার কি জানেন, যে আমার শিক্ষা বোর্ড ছিল একটা সময় রাজশাহী। সিরিয়াসলি আজকে রাজশাহী নিয়ে যখন এই কথাগুলো হয়, সেই মানুষগুলো যখন অপমানিত হয়, ছোট হয়, তখন সেই কষ্টটা আসলে আমারও লাগে। কিন্তু মিস্টার শফিক যেটা করে দেখিয়েছেন এটা পৃথিবীর ইতিহাসে কেউ করে দেখাতে পারেনি, পারবেও না। পরিমণিকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বাংলাদেশের ঢালিউডের এই নায়িকা, তার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন। চিন্তা করতে পারেন যে বাংলাদেশে কোনো একটা ঘটনার কারণে পরিমণি যদি গ্রেপ্তার হন, বাংলাদেশের সমগ্র বাংলাদেশ 5 টনের কোনো একটা ঘটনার কারণে যদি পরিমণি গ্রেপ্তার হন, শফিক সাহেব পুরো বিশ্বে পুরো বাংলাদেশকে পচিয়ে দিয়েছে, তার ব্যাপারে আসলে অ্যাকশনটা কেমন হওয়া উচিত? বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিউ মিউ করেছে, মিডিয়া কমিটির বক্তব্য আমরা দেখেছি, আমরা সবাই মিলে চেষ্টা করছি, প্রেসিডেন্ট অনেক চেষ্টা করেছে, ভাই এই বক্তব্য আমরা শুনতে চাই না। আপনারা চেষ্টা কি করছেন বলেন? আপনারা চেষ্টা করেন নাই, এখন আপনারা কি করবেন? অ্যাকশনে যাবেন? ভ্যালেন্টাইন্স গ্রুপ আর জীবনও হচ্ছে বিপিএল এ দল নিতে পারবে না, তো তাদের কি লস হয়ে গেছে? মান সম্মান যা ডুবানো, টাইটানিক ভাই ডুবে গেছে, ডুবুরি নামান, যে টাইটানিকের খোঁজ পাবেন সেটা ভাই ধ্বংসাবশেষ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইমেজ যেভাবে নষ্ট করা হয়েছে সেটা ইরিপেয়ারেবল। শফিক সাহেবের ব্যাপারে কেউ কি কোনো ধরনের অ্যাকশন নেবে?
আজকে এই বিপিএল এর সাথে পুরো স্টেট মেকানিজম জড়িত। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ক্রীড়া উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, সবাই জড়িত। আমরা অনেক বক্তব্য দেখেছি, চেষ্টা দেখেছি, স্বপ্ন দেখেছি, প্রত্যেকটাকে রেসপেক্ট করতে চাই আমি Riasad Azim আমার প্ল্যাটফর্ম থেকে ডেফিনেটলি। কিন্তু এন্ড অফ the day এই শফিকরা কিভাবে বিপিএল এ ঢোকে, কারা ঢোকায়, তাদের ফিনান্সিয়াল ট্রানজাকশন রেকর্ড দেখে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই রাজশাহী ফ্র্যাঞ্চাইজি, ভ্যালেন্টাইন্স গ্রুপ এদেরকে চুজ করেছিল? আজকে বিসিবি একটা বক্তব্য দিয়েই যেন সবকিছু উজাড় করে ফেললো, সবকিছু জয় করে ফেললো যে আমরা কঠিন অ্যাকশনে যাব, কঠোর অ্যাকশনে যাব। কঠোর অ্যাকশনে যাবার আগে আপনারা আগে কেন কঠোর হলেন না? নরম হয়ে কেন তাদেরকে welcome করলেন? আসো। শফিক সাহেব কত বড় একটা মানুষ, বেহায়া হতে পারে যে তিনি বলতে পারেন তাকে জোর করে দল দেওয়া হয়েছে, বাংলাদেশের ইজ্জতকে পাংচার করে দেওয়া হয়েছে। ভাই, টিউবলেস টায়ার থাকলে দু একটা যদি প্যারাক ঢুকতো কোনোভাবে, সেটাকে আসলে রিপেয়ারেবল করা যেত, কিছু তো যাওয়া যেত। বিপিএল হচ্ছে, বিদেশি ক্রিকেটাররা খেলছে, প্রতিপক্ষ দল রংপুরের হয়ে বিদেশি ক্রিকেটাররা খেলছে, ভাবতে পারেন? অপরদিকে রাজশাহীতে একটা বিদেশি নেই, লোকাল 10 জন ক্রিকেটার। মৃত্যুঞ্জয় চৌধুরী ব্যাট করতে নেমেছেন নাম্বার 4-এ, যে মৃত্যুঞ্জয়কে বিনা টাকায় খেলানো হয়েছে, হচ্ছে। বাংলাদেশের ক্রিকেটাররা, ইজাজ আহমেদ চট্টগ্রামের রোদেলা বিকেল রেস্টুরেন্টে টিএডি এর টাকাটা তো ঠিকভাবে পান, রেডিসন ব্লু থেকে বের হয়ে যান, তারপরে ইচ্ছা মতো দেশি মাছ খান। বাংলাদেশের ক্রিকেটাররা যারা এই বিপিএল এ রাজশাহীর হয়ে খেলছে, প্রত্যেকটা দিন নিজের গাটের টাকা খরচ করে লাঞ্চ করেছেন, ডিনার করেছেন। বাংলাদেশের ক্রিকেটাররা, হোটেল কর্তৃপক্ষ বলেছে তোমাদেরকে 11টার মধ্যে এই হোটেল থেকে বের হয়ে যেতে হবে। ভদ্র ভাষায় বলেছে, আমি যেভাবে বলছি অভদ্রের মতো সেভাবে বলেনি, ভদ্র ভাষায় বলেছে ভাই। তারা বের হয়ে গেছেন। 4টার সময় মাঠে আসতে হবে, 3টার সময় টিম মিটিং হবে, 3:30টার সময় হোটেলে থেকে বের হয়ে বাসে উঠতে হবে, তার আগে 11টার মধ্যে চেক আউট করে নতুন একটা হোটেলে উঠতে হবে। রঙ্গ তামাশার একটা সীমা থাকতে পারে। ম্যাচ ডেতে যে ঘটনাটা ঘটেছে, রঙ্গ তামাশাও লজ্জা পায়। গোপাল ভাঁড়ও নতুন করে চিন্তা করতে বাধ্য হবে মানুষ হাসানোর জন্য। মিস্টার শফিকের কাছ থেকে কোনো আইডিয়া নেওয়া যেতে পারে কি না? চিন্তা করতে পারেন কি ঘটনা ঘটেছে। ক্রিকেটাররা এদিক সেদিক ঘুরছে, দেশ ট্রাভেলস, ক্রিকেটাররা তো 5 মিনিটের দূরত্বের হোটেলে চলেই গেছেন যে যার মতো করে। দেশ ট্রাভেলস সেই ক্রিকেটারদেরকে মাঠে আনতে, মিরপুর স্টেডিয়ামে আনতে, বিদেশি ক্রিকেটাররা তো আসছে না, দেশীয়দেরকে বহন করার ক্ষেত্রে অস্বীকৃতি জানায়, অস্বীকৃতি জানায়।
বিসিবির ইন্টারনাল যারা ছিলেন, বোর্ডে যারা ছিলেন, এই খবর জানার পর তারা চিন্তা করছেন যে কয়েকটা সিএনজি ভাড়া করে পাঠানো যায় কিনা ওখানটায়, অথবা বোর্ড ডাইরেক্টরদের গাড়িগুলো পাঠানো যায় কিনা। সময় কি আছে মিরপুর থেকে বনানীর শেরাটন হোটেল পর্যন্ত গিয়ে আবার তাদেরকে নিয়ে আসার? যাইতে হবে, আসতে হবে তো ভাই। শেষ পর্যন্ত সম্মানিত সিইও তিনি ফোন করেন ড্রেস ট্রাভেলসকে, দায়িত্ব নেন ভাই, আপনাদের পেমেন্টের ব্যাপারটা বিসিবি দেখবে, ক্রিকেটারদের নিয়ে আসেন। ভাবা যায়, এই সিইওরও মুন্ডুপাত করা হয়েছে বিভিন্ন সময়। আজকে এই দলটা কিভাবে ঢোকে? রাজশাহীর মালিকানায় যারা যারা বাটপারি করে পুরো বাংলাদেশের ইমেজ নষ্ট করেছে, আমার গায়ে লাগে। ক্রিকেট সাংবাদিকতা করি, কখনো এটা দেখিনি। বিদেশি ক্রিকেটাররা আজকে বেঁকে বসে, খেলতে নামবে না বাংলাদেশের মাটিতে, যেই মাটিতে আজকে মীর মুগ্ধর নামে বিনামূল্যে পানি প্রদান করা হয়, যেই বিপিএল এর থিম সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা লাইন থাকে, সেই বিপিএল এ বিদেশি ক্রিকেটাররা রাজশাহীর হয়ে খেলতে চায় না ফর their dues. এই অপমান, এই অবহেলা, এই অব্যবস্থাপনা, এই ফাইজলামি শুধু রাজশাহীবাসী না, পুরো বাংলাদেশের জন্য এখন একটা ভার হয়ে গেছে। সহ্য করার কোনো অবস্থায় আমরা নেই। আজকে এই ভুয়া ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে এগেনস্টে অ্যাকশন নেওয়ার আগে সবচেয়ে বেশি জরুরি তারা কিভাবে ঢুকলো, তাদের এন্ট্রি হলো কিভাবে, এটা খুঁজে বের করা। আপনারা খুঁজে বের করুন, অ্যাকশন নিন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এর আগে ক্রিকেট বোর্ডের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটে নাই, কখনো ঘটে নাই। আমরা অ্যাকশন নিব, দেখে নিব, প্লেয়ারদের টাকা যেভাবে হোক এনশিওর করব। তাতে বিসিবির যে মান সম্মান এভাবে নষ্ট হলো, সেটা কি ব্যাক আসবে ভাই? ডাবল টাকা দিয়ে দেন না, ডিএর টাকা ডাবল করে দেন। 18 দিন 20 দিনের টাকা তারা পায় নাই। বল বয়রা সিনিয়র ক্রিকেটারদের দিকে তাকিয়ে থাকে, খাবার যদি আনতে দেয়, যদি বলে যে তুইও খায় নিস, আমারটা লয়ে আসিস, এই চিন্তায় আমরা আসলে খুবই লজ্জিত। এবং এই লজ্জাগুলো আমার কাছে মনে হয় যে রাজশাহী এত বা লজ্জা দিয়েছে যে আমাদের লজ্জা এখন গন্ডারের চামড়ার আকার ধারণ করেছে। লজ্জা পেলেও আমরা হচ্ছে বারবার থাকে না, চিমটি কেটে দেখি লজ্জা, লজ্জা পেতে চায় না। মাননীয় প্রধান উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, ডেফিনেটলি বিসিবিতে কোনো ধরনের গভর্নমেন্টের ইন্টারফারেন্স থাকবে না, কিন্তু যে ঘটনাগুলো ঘটছে আমার কাছে মনে হয় এই ব্যাপারগুলোকে সিরিয়াসলি অ্যাড্রেস করে প্রসেস মেনটেন করেই অ্যাকশন নেওয়া উচিত। সেটা হতে পারে ভ্যালেন্টাইন্স গ্রুপের এগেনস্টে, হতে পারে যে বা যারা এই ভ্যালেন্টাইন্স গ্রুপকে এবারের বিপিএল এর মান নষ্ট করার জন্য এখানটায় নিয়ে এসেছে তাদের এগেনস্টে। সবাই ভালো থাকবেন।